হ্যালো ফুটবল ফ্যান্স, কাল রাতে EPL ম্যাচে অ্যাস্টন ভিলার বিপক্ষে মাঠে নামে Manchester city. এই মৌসুমের প্রিমিয়ার লিগে শিরোপার রেসে টিকে থাকার জন্য এই ম্যাচটিতে অবশ্যই জয় দরকার ছিল পেপ গার্দিওলার দলের, যেখানে তারা ফিল ফোডেনের দুর্দান্ত এক হ্যাট্রিকের মাধ্যমে অ্যাস্টন ভিলাকে চার এক গোলের ব্যবধানে পরাজিত করেছে। এই জয়ের মাধ্যমে Manchester city বর্তমানে প্রিমিয়ার লিগের টেবিলে তিরিশ ম্যাচ খেলে সাতষট্টি পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে। অন্যদিকে দ্বিতীয় স্থানে থাকা Liverpool তাদের থেকে এক ম্যাচ কম খেলে সাতষট্টি পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে এবং শীর্ষে আছে arsenal. কালকে arsenal লুটন টাউনকে দুই শূন্য গোলে পরাজিত করার মাধ্যমে তিরিশ ম্যাচে আটষট্টি পয়েন্ট নিয়ে সবার উপরে আছে। এর আগের ম্যাচে arsenal এর বিপক্ষে শুধু একটিমাত্র অন টার্গেট শট নেওয়া সিটি কালকের ম্যাচটিতে এতিহাদ স্টেডিয়ামে অ্যাস্টন ভিলার বিপক্ষে মোট পঁচিশটি শট নিয়েছে, যার মধ্যে এগারোটি ছিল লক্ষ্য বরাবর। এই ম্যাচটিতে নিজেদের ঘরের মাঠে শুরু থেকে দাপটে ফুটবল খেলে সিটি। ম্যাচের এগারোতম মিনিটে রদ্রির গোলে এগিয়ে যায় তারা। ডান প্রান্ত দিয়ে ডোকুর বাড়ানো বল রদ্রি ডিবক্সের মধ্যে থেকেই দুর্দান্ত এক ফিনিশিংয়ের মাধ্যমে জালে জড়ান, যার মাধ্যমে ম্যাচটিতে শুরুতেই এগিয়ে যায় সিটি। এরপর কাউন্টার অ্যাটাকে কুড়ি মিনিটের মাথায় অ্যাস্টন ভিলা ম্যাচটিতে সমতায় ফেরে, যার দ্বারা প্রথমার্ধ শেষ হতে যাচ্ছিল এক এক গোলের সমতায়। কিন্তু ম্যাচের পঁয়তাল্লিশতম মিনিটে ডিবক্সের বাইরে ফিল ফোডেনকে ফাউল করায় একটি ফ্রি কিক পেয়ে যায় সিটি এবং ডিবক্সের বাইরে থেকে দুর্দান্ত এক ফ্রি কিকের মাধ্যমে ম্যাচটির প্রথমার্ধে দুই এক গোলে সিটিকে এগিয়ে দেন phil Foden. এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধের বাষট্টিতম মিনিটে আরও একটি গোল পান ফোডেন এবং ম্যাচের উনসত্তর মিনিটে দুর্দান্ত এক গোলের মাধ্যমে তিনি অ্যাস্টন ভিলার বিপক্ষে নিজের হ্যাট্রিক পূরণ করেন। এই নিয়ে চলতি মৌসুমে এটি ফিল ফোডেনের দ্বিতীয় হ্যাট্রিক এবং সব মিলিয়ে প্রিমিয়ার লিগে তিনি তার তৃতীয় হ্যাট্রিক করলেন এবং যার দ্বারাই Manchester city প্রিমিয়ার লিগের চতুর্থ স্থানে থাকা অ্যাস্টন ভিলাকে পরাজিত করার মাধ্যমে পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা arsenal এর থেকে আর মাত্র এক পয়েন্টে পিছিয়ে আছে। তবে আজকে রাতে মাঠে নামতে চলেছে Liverpool. প্রিমিয়ার লিগের টেবিলে দ্বিতীয় স্থানে থাকা Liverpool শেফিল্ড ইউনাইটেডের বিপক্ষের ম্যাচে আজকে রাতে মাঠে নামতে চলেছে। জুর্গেন ক্লপের দল যদি আজকে রাতে এই ম্যাচটিতে জয়লাভ করতে পারে, তাহলে তারা অবশ্যই arsenal কে পেছনে ফেলে প্রিমিয়ার লিগের টেবিলে শীর্ষে উঠবে। এই মৌসুমে প্রিমিয়ার লিগে প্রতিটি দলের আর মাত্র আটটি করে ম্যাচ বাকি আছে, যেখানে arsenal তাদের বাকি থাকা আটটি ম্যাচের মধ্যে চারটিতেই অ্যাস্টন ভিলা, টটেনহাম, চেলসি এবং ম্যানচেস্টার ইউনাইটেডের মতো শক্তিশালী দলের মুখোমুখি হবে। অন্যদিকে Liverpool এরও ম্যানচেস্টার ইউনাইটেড, টটেনহাম ও অ্যাস্টন ভিলার মুখোমুখি হওয়া বাকি আছে। তবে সেদিক থেকে Manchester city এর পর থেকে শুধুমাত্র শক্তিশালী দল হিসেবে টটেনহামেরই মুখোমুখি হবে, কারণ গেল মাসে তারা arsenal, চেলসি ও Liverpool এর মতো শক্তিশালী দলগুলোর মুখোমুখি হয়েছে এবং আজকের ম্যাচটিতে অ্যাস্টন ভিলাকে পরাজিত করার পর তাদের সামনে আর মাত্র শক্তিশালী দল বলতে গেলে শুধুমাত্র টটেনহামই আছে, যার কারণে প্রিমিয়ার লিগের শেষ আটটি ম্যাচে কিছুটা হলেও অ্যাডভান্টেজ পাবে Manchester city.
এবং আমরা গেল কয়েক মৌসুমে দেখেছি যে এই সময় থেকেই Manchester city ঘুরে দাঁড়িয়ে প্রিমিয়ার লিগে শিরোপাটা জয় করেছে এবং এবারও পেপ গার্দিওলার দল সেটা করে দেখাতে পারে।